হ্যালো গাইস, আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই চলে আসছি গোসল করার জন্য।
আমার সাথে আমিরুল আছে, সাথে লামিম আছে, ওরা দুজন আসছে গোসল করার জন্য।
এটা নিউ কক্সবাজার, আমাদের এলাকায় সুন্দর একটা পরিবেশে এই পুষ্করিণীটা, অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর জায়গা। সময় পেলে আসবেন আমাদের এখানে, ঘুরে যাবেন। অনেক সুন্দর ভিউ দেখছেন, ঘুরে আমাদের বন্ধু বান্ধব নিয়ে ঘুরছি, ঘুরে অনেক মজা পাচ্ছি। আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। দেখেন আমার দুই বন্ধু যাইতেছে, অনেক খুশি ওরা, আমাকে নিয়ে আসছে এখানে গোসল করার জন্য। সবাই মিলে আসলাম গোসল করা। দেখেন আমাদের এনজয়টা কি করি, এই প্যাকের মধ্যে কি কি করি আমরা, অনেক মারামারি, অনেক দুষ্টুমি করব। সবাই দেখবেন আর পাশে থাকবেন এই ব্লগটার। ইনশাল্লাহ আরো ব্লগ দিব সুন্দর সুন্দর। দেখেন কি কি করি, কি হয় একটু দেখবেন। হাসতে হাসতে আপনাদের পেট ব্যথা করবে এই কাহিনীটি দেখলে। এই যে আমিরুল আমার বন্ধু, লামিম আমার এক বন্ধু, আর আমি ক্যামেরাম্যান। আমাকে ক্যামেরাম্যান বানিয়ে রাখছে সবসময়ের জন্য। সবকিছুর মধ্যে ওরা ফাল পিটবে, ওরা ব্যাগের মধ্যে পিসবে, আমাকে দিবে না। আমাকে রাখছে এখানে ভিডিও করার জন্য।
ওই দিন সুন্দর করে দিবি। ঠিক আছে।
হুম,
আমারে দে হে প্রভু, এটি লাগাই আমি জানা প্রভু।
আজ অনেক মজা করলাম এই জায়গাটায়, অনেক আনন্দ হলো ওদের ওদের মারামারি দেখে, অনেক সুন্দর মুহূর্ত কাটাইলাম এই প্যাক কাদার মধ্যে, অনেক ভালো লাগলো, অনেক বিশ্বাস করবেন না ভাই, অনেক ভালো লাগছে। আজকের মতো মজা অনেক দিন ধরে করি নাই, অনেক দিন হয় করে নাই, আজকে অনেক ভালো লাগলো। শেষ, ওর জীবন শেষ ভাই, কি বলবো, এরকম বংনা ভাই করতেও পারে। এক ঘন্টা ধরে পালবে তো দাও নাকি ওরে। আজকের মতোই এই পর্যন্ত ব্লগটা শেষ। ভাই বিশ্বাস করবেন অনেক কষ্ট হয়েছে পুষ্করিণীর মধ্যে গোসল করতে, তো অনেক মজা পাইছি এটা বলবো অবশ্যই, অনেক মজা পাইলাম। আজকে একটা ছুটির দিন পাইছি, তিনজন মিলে অনেক আনন্দ করলাম, মনে করেন যে অনেক ভালো লাগলো। শেষ পর্যন্ত বলে যাব অনেক ভালো লাগছে পুষ্করিণীর মধ্যে গোসল করে। সবাই এরকম ফ্রি টাইমে একটু এনজয় করবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার এই ব্লগটা সবাই লাইক কমেন্ট করবেন। আমি নতুন, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি অনেক কথার মধ্যে অনেক ভুল করছি, অনেক কথার মধ্যে প্যাচ লাগছে, এই যে এখনো বলতেছি এখনো প্যাচ লাগতেছে, এগুলার মধ্যে একটু দেখবেন, দেখে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, একটু ভুলগুলো ধরাই দিবেন। আর ইনশাল্লাহ এখন থেকে ব্লগ পাবেন সবাই নিয়মিত ওই দিন।
যে জায়গায় যাই ওই জায়গাতে ব্লগ করবো ইনশাল্লাহ, ব্লগ ভিডিও পাইবেন। আর সবাই সাপোর্ট দিবেন আমাকে। আবার দেখতে থাকেন, বাসায় যাই ব্লগটা দেখেন, চলে যাই।
অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বাড়ির পিছনের বাগান, এটা আমাদের বাসার পিছনে অনেক সুন্দর এটা বাগানটা। এখানে সব ফল গাছ পাওয়া যায়, সব ধরনের ফলই পাওয়া যায়। আমরা এই বাগানের মধ্যে অনেক অনেক সময় কাটাই, অনেক মুহূর্ত, স্মৃতি, অনেক কিছুই, অনেক আবেগ এই জায়গাটার মধ্যে জড়ানো আছে আমার কিংবা আমাদের। আচ্ছা, আল্লাহর রহমতে আমরা বাসায় চলে এসেছি। সবাই পরের পলকে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। এটাই আমাদের বাসা, বাসায় চলে আসলাম। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।